আমাদের জেনারেল সেক্রেটারিকে অনুরোধ করছি, আমার লিখিত বক্তব্য উনি পাঠ করবেন।
বন্ধুগণ, আমাদের প্রিয় নেতা, গণফোরামের প্রতিষ্ঠাতা সভাপতি, বর্তমান ইমেরিটাস প্রেসিডেন্ট, বাংলাদেশের সংবিধানের প্রণেতা ডক্টর কামাল হোসেন আজকের এই বাংলাদেশের সংবিধান ও সংস্কার প্রস্তাব শীর্ষক আলোচনা সভার প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন। আমি মোহাম্মদ মিজানুর রহমান, গণফোরামের সাধারণ সম্পাদক, আজকের প্রধান অতিথি ডক্টর কামাল হোসেনের লিখিত বক্তব্য আপনাদের সামনে পাঠ করছি। সম্মানিত সভাপতি, উপস্থিত অতিথিবৃন্দ ও সাংবাদিকবৃন্দ, আপনারা আমার আন্তরিক শুভেচ্ছা গ্রহণ করুন। 1972 সালের 4 নভেম্বর বাংলাদেশের সংবিধান গৃহীত হওয়ার পর থেকে প্রতি বছর সংবিধান দিবস পালিত হয়ে আসছে। মূলত সংবিধান হচ্ছে রাষ্ট্র পরিচালনার দলিল। বিগত 53 বছর যাবৎ এই সংবিধানে নানা পরিবর্তন হয়েছে। সংবিধান সংস্কার একটি সংবেদনশীল বিষয়। এই প্রক্রিয়াটি অবশ্যই জনগণের মতামতের ভিত্তিতে পরিচালিত হওয়া উচিত। বর্তমান প্রেক্ষাপটে সংবিধান পর্যালোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে যে কোনো সংস্কারের সময় আমাদের মনে রাখতে হবে, সংবিধান আমাদের স্বাধীন বাংলাদেশের ভিত্তি। বাংলাদেশের সকল মানুষের ত্যাগ ও একতাবদ্ধ আকাঙ্ক্ষা।